সৃষ্টিকারী সেই কম্পিউটার দূর হটো। কৈলাসহর চলবে না, চলবে না, চলবে না। যন্ত্রণা সৃষ্টিকারী সেই কম্পিউটার এই শহরে চলবে না, চলবে না, চলবে না। যন্ত্রণা সৃষ্টিকারী সেই কম্পিউটার এই শহরে চলবে না।
গত কয়েকদিন ধরেই সংবাদের শিরোনামে রয়েছে কৈলাসহরের বেহাল বিদ্যুৎ পরিষেবা। সাই কম্পিউটার লিমিটেডের নিম্নমানের বিদ্যুৎ পরিষেবার কারণে ক্ষোভ ছড়িয়ে পড়েছে সাধারণ মানুষের মধ্যে। চলছে বিক্ষোভ প্রদর্শন। রবিবার কৈলাসহর পুরাতন মোটর স্ট্যান্ড, টিলা বাজার এবং চিরাকুটি এলাকায় একসাথে শুরু হয় পথ অবরোধ। প্রায় হাজার খানেক ক্ষুব্ধ জনতা বেহাল বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার দাবি নিয়ে সোচ্চার হয় এদিন। গত 26শে এপ্রিল ভোর রাতে 20 মিনিটের ঝড় বৃষ্টিতে মুখ থুবড়ে পড়ে বিদ্যুৎ পরিষেবা। বিদ্যুৎ পরিষেবা স্তব্ধ হয়ে পড়ায় পানীয় জল পরিষেবা থেকেও বঞ্চিত সাধারণ মানুষ। বেসরকারি বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী সংস্থা সাই কম্পিউটারের লিমিটেডের কার্যালয়ে আধিকারিকদের সঙ্গে দেখা করতে গেলে সাধারণ মানুষ কার্যালয়ে কাউকেই দেখতে পায়নি। বাধ্য হয়ে সাধারণ মানুষ সাই কম্পিউটারের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন প্রশাসনিক পদাধিকারীরা, ছুটে আসে পুলিশের পদস্থ আধিকারিকেরাও। ক্ষুব্ধ জনতার অভিযোগ, কম্পিউটার সংস্থায় ফোন করলে কেউ ফোন কল রিসিভ করে না। ফোন কল রিসিভ না করলে তারা কার কাছে তাদের অভিযোগ জানাবে? তীব্র গরমে বাড়িতে বয়স্ক নাগরিকদের পাশাপাশি শিশু সন্তানদেরও অবস্থা শোচনীয়। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের সঙ্গেও কথা বলেছেন অনেকেই। মন্ত্রী নিজে আশ্বস্ত করেছেন বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হবে, কিন্তু মন্ত্রীর আশ্বাসে 24 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেল, সমস্যা সেই তিমিরে রয়ে গেল। তো অতিমাত্রায় তিতি বিরক্ত হয়ে সাধারণ মানুষ ভাঙচুর চালায় সাই কম্পিউটার কার্যালয়েও।
অজয় কুমার যে সাই কমিটি লাগছে, অভদ্র লোক, সমস্ত কৈলাসহরবাসীকে বলছে আনকালচার্ড, সমস্ত কৈলাসহরবাসীকে বলছে আনকালচার্ড হয়ে গেছে এই অজয় কুমার। আমরা ঘোষণা দিতেছি পাশাপাশি আপনাদের কাছে এইটা মারফত, কারণ সংবাদ মিডিয়া আছে, কৈলাসহরের কোনো ধরনের কেউ কোনো ভাড়াটিয়া আজকে থেকে সাই কম্পিউটারের কাউকে ভাড়া দেবে না, এটা ভাড়া দেওয়া হবে না, সাই কম্পিউটারের কাউকে ভাড়া দেওয়া হবে না। যদি কেউ ভাড়া দেন সাই কম্পিউটারের, তাহলে সেই ভাড়া যে মালিক থাকবেন তার দায়িত্ব কারেন্ট এনে দেওয়ার, যে মালিক সে সাই কম্পিউটার তাকে ভাড়া দেবেন তাকে এনে দেওয়ার। কারণ এখানে যার বাড়িতে ভাড়া উনি আছেন সেই বাড়ি থেকে উনি বেরোচ্ছেন না, এখনো উনি সেখানে আছেন। আমরা আর কতক্ষণ অপেক্ষা করবো? আপনি নির্দিষ্ট সময় দিয়েছেন। আপনি
আজকে দেখেন স্যার, এতটা টাকা খরচা করিয়া আই আমরা, তারা কোনো রেসপন্স করে না। ফোন করলে পরে লোক যায় না, লাইন ছিড়িয়া পড়ে। আমরা শেষে কারেন্টের গাড়িরে ধরিয়া টরিয়া রিকোয়েস্ট করিয়া লাইন লাগাই আমরা। মা বাড়িতে অসুস্থ, আমার মা 71, কারেন্ট নাই, মার প্রেশার ফল করছে। কোন তো কিভাবে কি করি আমরা? তারা যদি এরকম করে, গ্রামের মানুষ তো এত দূর আইতেও পারে না, তারা পয়সা কড়ির প্রবলেম হয়, কি করি কোন স্যার?
সাই কম্পিউটারকে কৈলাসহর থেকে সরানোর দাবি উঠেছে শহরের সমস্ত নাগরিকদের তরফে। শহরের মানুষ কোনো রকমে জীবনযাপন করলেও গ্রামের মানুষের পক্ষে জীবনযাপন করাটা দুর্বিষহ হয়ে দাঁড়িয়েছে। Syandan TV.